হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের করে দেখাবো পমফ্রেট মাছের ঝাল। তো পমফ্রেট মাছের এই recipe টা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর একদম অল্প কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়, কিন্তু এর স্বাদ হয় অনবদ্য। তো একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদের পমফ্রেট মাছের ঝাল করতে আমার কি কি লাগে তোমাদের সাথে কিন্তু আজকে আমি সেটা share করে নেব। তো চলো কি কি লাগছে তোমাদের একবার বলে দিই। তো প্রথমেই নিয়ে নিয়েছি আমি পাঁচশো গ্রামের মতো পমফ্রেট মাছ। তো মাছটাকে দেখো আমি কেটে এইভাবে করে সাইডগুলো একটু চির লাগিয়ে নিয়েছি, যাতে এর মধ্যে নুন আর হলুদটা ভালোভাবে ঢুকে যায় সেই জন্য। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এটা সমুদ্রের মাছ, সেহেতু আমি লবণটা খুব বেশি একটা দেব না। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। তো নুন হলুদ দিয়ে পুরোটাকে আমি সুন্দর করে মেখে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলোকে দেখতে থেকো, like করো, comment করো, share করো। আর হ্যাঁ, যারা এখনও subscribe করোনি আমার নতুন নতুন বন্ধুরা, তারা অবশ্যই ভিডিওগুলো দেখার পরে একটু চ্যানেলটাকে subscribe করে দিও প্লিজ, কারণ তোমাদের সাপোর্টের কিন্তু আমার ভীষণ প্রয়োজন সত্যি। তো দেখো মাছগুলো কিন্তু আমার মেখে আমি মোটামুটি আধা ঘন্টার মতো এটাকে রেখে দেব, যাতে নুন হলুদটা ভালোভাবে মাছের মধ্যে ঢুকে যায়। একটা ফ্রাইং প্যানও বসিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। এবার এর পাশাপাশি আমার আর কি কি লাগছে, লাগছে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, কিছুটা পরিমাণে নিচ্ছি আদা কুচি। তো মিক্সিং জারের মধ্যে আমি প্রথমেই যতটা পেঁয়াজ কুচিয়েছি তার হাফটা দিয়ে এটাকে সুন্দর করে একটু পেস্ট করে নেব, আর বাকিটাকে আমি ভেজে দিচ্ছি। তো দেখো পেঁয়াজটাও আমার পেস্ট করা হয়ে গেছে। এটাকে একটা বাটিতে নামিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। ওই মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আদা কুচিটা। তো দিয়ে এটাকেও ভালোভাবে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। তো দেখো মশলা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমার ফ্রাইং প্যানটাও গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তো তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে পমফ্রেট মাছগুলোকে ছেড়ে দেব। তো এইভাবে মাছগুলোকে আমি বেশ লাল লাল হওয়া অবধি উল্টে পাল্টে ভেজে নেব। আর এই তেলের মধ্যে মাছ পড়ার পরেই একটা বেশ সুন্দর আওয়াজ হয়, যে আওয়াজটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে, আর তোমাদেরও কার কার ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো দেখো এইভাবে করে এক পাশ আমি দু মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে মাছগুলোকে উল্টে দেব।
তো নিয়ে চলো এইভাবে এপিট ওপিট করে মাছগুলোকে লাল হওয়া অবধি আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর পমফ্রেট মাছ, এই মাছটা কিন্তু মোটামুটি ছোট বড় সকলেই পছন্দ করে, কারণ এই মাছটার মধ্যে কিন্তু সেরকম অর্থে কাটা নেই, যার জন্য বাছারও বিশেষ ঝামেলা নেই। ওর জন্য এই মাছটা কিন্তু সকলেই পছন্দ করে, আর মাছটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। তো আমার তো ভীষণ ভালো লাগে, তোমরাও কারা কারা পছন্দ করো আমাকে অবশ্যই জানিও। তো দেখো মাছগুলো আমি ঠিক এইরকমভাবে ভেজে নিচ্ছি। তো এবার এক এক করে মাছগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো ওই তেলের মধ্যে বাকি মাছগুলোকেও দিয়ে আমি লাল লাল করে ভেজে নেব। তো সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম করে মাছ ভাজার তেল যেটা ছিল সেটা দিচ্ছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি আরও বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। তো এবার এই তেলটাকেও যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য গোটা জিরে বেশ খানিকটা পরিমাণে, হাফ চামচের মতো, আর একটা দিচ্ছি শুকনো লঙ্কা। তো ফোড়নটাও মোটামুটি ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে আমি মোটামুটি করে ভাজবো। তো দেখো ঠিক এইরকম ভাজলেই চলবে। তো এর মধ্যে এবার যে পেঁয়াজের পেস্ট করে রেখেছিলাম সেই পেস্টটাও আমি এর মধ্যে দিয়ে দেব। তো দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজবো যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যাচ্ছে আর মশলার থেকে তেলটাও ছেড়ে যাচ্ছে। তো ততক্ষণ অবধি এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি ভাজবো। তো এটা ভাজতে মোটামুটি আমার তিন থেকে চার মিনিটের মতো সময় লাগবে। আর এখন দেখতেই পাচ্ছ মশলার থেকে তেলটাও ছেড়ে গেছে, তার মানে আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে যেই জিরে আর আদার পেস্ট করে রেখেছি সেই পেস্টটাও আমি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে বাটি ধোয়া কিছুটা পরিমাণে জল। তো দিয়ে এটাকে নেড়ে চেড়ে আমি এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি কিছুটা মশলা। তো সেটা হচ্ছে হাফ চামচের মতো হলুদ, স্বাদ অনুযায়ী দেব লবণ, দুটো দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, এক চামচের মতো দিচ্ছি লাল লঙ্কার পাউডার। আর এটা কিন্তু এই recipe টা লাল লঙ্কার পাউডার দিয়েই কিন্তু করতে হবে, এটা কাঁচা লঙ্কার ঝাল অতটা ভালো লাগে না, ওর জন্য তোমরা চাইলে ঝাল আর একটু বাড়িয়েও দিতে পারো। তো মশলাটাকে এইভাবে নেড়ে চেড়ে আমি কষতে দেবো যতক্ষণ পর্যন্ত না মশলার থেকে তেলটা ছেড়ে যাচ্ছে।
তো দেখো মশলা থেকে তেলটাও ছেড়ে গেছে, মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আর এই recipe টা কিন্তু একটু মাখা মাখাই হবে, খুব একটা ঝোল ঝোল হবে না। তো মোটামুটি দেড় কাপের মতো আমি দিয়ে দিয়েছি জল। তো ঝোলটাও ভালোভাবে ফুটে গেছে। আমি এটাকে একটু নেড়ে চেড়ে এক এক করে যেই মাছগুলো রেখেছিলাম ভেজে, সেই মাছগুলোকে এবারে ঝোলের মধ্যে ছেড়ে দেব। তো ঝোলটাকে প্রথমে কিন্তু ভালো করে একটু ফুটিয়ে নিয়ে তারপরে মাছগুলোকে দেব। মাছগুলোকে দিয়ে মোটামুটি খুব বেশিক্ষণ কিন্তু ঝোলের মধ্যে রাখা যাবে না, তাহলে মাছগুলো কিন্তু নরম হয়ে ভেঙে যাবে। তো মোটামুটি চার মিনিটের মতো আমি ঝোলটাকে এবার মাছের সাথে দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে পমফ্রেট মাছের ঝাল। আর মাছের কালারটা দেখেই বুঝতে পারছো মাছটা কিন্তু খুব সুন্দর হবে খেতে। তো দেখো ঝোলটা কিন্তু আমার মাখা মাখা হয়ে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসছে। তো এবার মাছটা কিন্তু আমার প্রায় হয়েই গেছে। নামানোর আগে ব্যাস একটু আমি গরম মশলা বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি ওপর থেকে, এতে কিন্তু সেন্টটা দারুণ হয়। তো মাছ আমার একদম রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে মাছগুলোকে আমি নামিয়ে নেব। তো আজকে পমফ্রেট মাছের ঝালের recipe কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর কালারটা তোমরা দেখে আমাকে কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লেগেছে। তো এটা কিন্তু বাড়িতে তোমরা অবশ্যই একবার বানিও, আশা করছি তোমাদের ভীষণ পছন্দ হবে recipe টা। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো গরম গরম ভাতের সাথে আমি মাছটাকে একটু টেস্ট করে তোমাদের জানাবো কেমন হয়েছে। তো এই মাছটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এটা তোমরা তো টেস্ট করতে পারছো না, ওর জন্য তোমাদের একবার বাড়িতে অবশ্যই বানাতে হবে। তো নতুন নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে, এখনের জন্য টাটা।